এত এজেন্সি, এত মার্কেটার, কাকে বিশ্বাস করব? কাকে আমার ব্যবসার দায়িত্ব দিব? কোথায় পাব সেই এজেন্সি যারা শুধু প্রতিশ্রুতি দেয় না, বাস্তবেও তা পূরণ করে? আপনার এই দ্বিধার সমাধান দিতে এসেছে SIT Institution. আমরা শুধু এজেন্সি নই, আমরা আপনার ব্যবসার সাফল্যের অংশীদার। আমরা যে সকল সার্ভিস প্রদান করি তা হচ্ছে Facebook professional page set up করে থাকি, এছাড়া Facebook marketing service, Instagram marketing এবং অ্যাড সার্ভিস, SEO এর সকল সার্ভিস প্রদান করি, কিওয়ার্ড রিসার্চ করি। এছাড়া আমরা গুগলের সকল সার্ভিস প্রদান করি। ইউটিউব মার্কেটিং, ইউটিউব SEO সার্ভিসও প্রদান করে থাকি। ডিসপ্লে অ্যাড, PPC add ও প্রদান করে থাকি। SIT Institution এর সাথে কাজ করার পর কাস্টমারের সেল দ্বিগুণ হয়ে গেছে। SIT Institution শুধু প্রফেশনাল প্রতিষ্ঠান নয়, তারা গ্রাহকের ব্যবসার প্রতি সত্যিকারের যত্নবান। আমরা জানি বিশ্বাস অর্জন করা কঠিন, তাই আমরা প্রতিশ্রুতি দেই না, আমরা প্রমাণ করি। SIT Institution-এ আপনি পাবেন শুধু সলিউশন নয়, আপনার ব্যবসার সত্যিকারের সঙ্গী। SIT Institution, বিশ্বাসের অপর নাম। বিশ্বাস করুন, একবার কাজ করেই দেখুন। তাহলে আর দেরি কেন? যোগাযোগ করুন আজই। ইনবক্স করুন, না হলে মেইল করুন, নয়তো হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ সকলকে।